আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ব্যাক সাপোর্ট বা back pain relief back support নিয়ে। আমরা যারা দীর্ঘ সময় চেয়ারে বসে কাজ করি অফিসে, অথবা আমরা যারা ফিনান্সার আছি, দীর্ঘ সময় চেয়ারে বসে আমাদের কম্পিউটার ল্যাপটপে কাজ করতে হয়, অথবা দোকানে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে অফিসে আমরা দীর্ঘ সময় বসে থাকি, তারা এই চেয়ারের মধ্যে এই ব্যাক সাপোর্টটি লাগিয়ে যদি আপনারা বসেন তাহলে আপনাদের যে ব্যাক পেনটা হয়, কোমর ব্যথা হয়, আমাদের যে স্পাইনাল কর্ডের মাঝ বরাবর জায়গাটা যখন ফাঁকা অবস্থা থাকে এটা বাঁকা হয়ে থাকে, সাপোর্ট পায় না। তো এর জন্য চেয়ারের ফাঁকা জায়গাটিকে সম্পূর্ণ করতে আপনারা এই ব্যাক সাপোর্টটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটি এলাস্টিক রাবারের প্রলেপ দেওয়া থাকবে, যেটাকে আপনারা চেয়ারের পিছন দিয়ে আপনি এটা অ্যাটাচ করে নিতে পারবেন এবং এটার মধ্যে কিছু কাঠের স্টোনের মতো করে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ব্যাক পেনটাকে রিলিফ করবে। আপনার আধুনিক চিকিৎসা ব্যবস্থার মধ্যে এটাই ছিল বেস্ট একটি ট্রিটমেন্ট। তো এটা কিভাবে লাগাতে হবে আমরা দেখাচ্ছি। দেখেন, এই রাবারটাকে আপনারা চেয়ারের পিছন দিয়ে নিয়ে আপনাদের চেয়ারের যে পিছনের ব্যাক সাইডটি আছে এখান দিয়ে রাবারটি অ্যাডজাস্ট করে দিবেন এবং এটার মধ্যে দুটি কালো যে আপনার প্যানেলটি পেলেন, এটা হচ্ছে এই মাঝের অংশটাকে উঁচু নিচু করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয়ভাবে এটা সেট হয়ে গিয়েছে। তো মূলত এইভাবে সেট করে আপনারা আপনাদের যারা কার ব্যবহার করেন, গাড়িতেও ব্যবহার করতে পারবেন, অফিসের চেয়ারেও ব্যবহার করতে পারবেন, অফিস চেয়ারে ব্যবহার করতে পারবেন এবং বাসায় যদি কম্পিউটার চেয়ার থাকে সেটাতেও ব্যবহার করে আপনারা আপনাদের কোমর ব্যথাটা লাঘব করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা এটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন করার মাধ্যমে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রযোজ্য, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।